তোমাদেরকে আগের একটা ভিডিওতে তো জানিয়েছি ডোমজুড়ে চলছিল বইমেলা, আর এটা ছিল আমাদের উনিশতম বর্ষ, আর আজকে ছিল শেষ দিন। তাই শেষ দিনের দিন এই পরিমাণ ভিড় তো আশা করাই যায়। আর বইমেলায় যে শুধু বই আছে এমনটা কিন্তু নয়, বই থেকে শুরু করে রয়েছে সাজগোজের জিনিস, নানান রকমের কানের নেকলেস, আরও কত কি। আর বইয়ের সম্ভারও যে গুণে শেষ করার মতো নয়, ইংলিশ থেকে বাংলা, হিন্দি থেকে উর্দু সব বই পেয়ে যাবে আমাদের বইমেলায়। এছাড়াও রয়েছে এরকম দারুণ দারুণ পোর্ট্রেট, যার এই বড় ফ্রেমগুলোর দাম একশো সত্তর আর এই ছোটো ফ্রেমগুলোর দাম অনলি সেভেন্টি রুপিস। এছাড়াও রয়েছে পিঠের দোকান, সেখান থেকে আমরা খেয়ে নিয়েছিলাম দুটো পিঠে। আর কী কী খেয়েছি সেটা না হয় পরের কোনো ভিডিওতে দেখাবো। আর এই যে গোয়েন্দা গল্প থেকে পুরাণের গল্প সবই পেয়ে যাবে। আমি কিনেছিলাম এই দুটো বই। আর তারপরে তো আমরা আবার এসে গেলাম অন্য একটা খাবারের দোকানে, সেটা হলো পাঁশকুড়ার চপ। এটা তো সব মেলাতেই থাকেই প্রায়। তো বইমেলায় গোয়েন্দা গল্প থেকে শুরু করে রোমান্টিক গল্প সব গল্প যেরকম রয়েছে বইয়ের সম্ভারের মধ্যে, তার মধ্যেও রয়েছে বিভিন্ন খাবারের স্টল, সাজগোজের স্টল, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন তো রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে পারো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।